Welcome to my new video. আজকে আবারও উপস্থিত হয়েছি এমন একটি ভিডিও নিয়ে যেটা আগে কখনো আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমাদের গ্রামে অনেক সময় কিন্তু মৈতখানা হয়, এটা মোটামুটি গ্রামের মানুষ সবাই কিন্তু অবগতি আছেন। তো আজকে সেই অনুষ্ঠানে মূলত আজকে উপস্থিত হয়েছি আমি জনি। এছাড়াও দেখছি আমাদের আসার আগে অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে কিন্তু আমাদের সামনের অংশে দেখছেন যে সবাই মোটামুটি খাবারটা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো যেহেতু আমাদের আসতে একটু দেরি হয়েছে, সেহেতু কিন্তু ফার্স্ট টাইম যারা এসেছে তাদের খাবারটা কমপ্লিট করা হচ্ছে। তো আমরা একটা ধারণা করছি যে এখানে মোটামুটি 5 থেকে 6 হাজার লোক মিনিমাম কিন্তু হবে এই মৈতখানাতে। আর মৈতখানা কেন হয় সেটা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যদি কোনো মানুষ মারা যায় সেক্ষেত্রে কিন্তু এই খানাগুলো মূলত হয়ে থাকে। তো সেই খানাগুলোকেই আমরা কিন্তু মৈতখানা মূলত বলে থাকি। তো আজকে আমরা এসেছি কিন্তু নাটানাতে। নাটানা এসেই দেখছি এখানে খানা হচ্ছে। তো আমরা কিন্তু এর আগেও এসেছিলাম যখন এই যে ব্যক্তিটার খানা হচ্ছে সে মারা যায় ওই দিনকেই মূলত। তো এসেছিলাম ওই দিনকে, এখানে এসে খুব বেশিক্ষণ ছিলাম না। তো আজকে আবার সেখানে এসেছি দাওয়াত খাওয়ার জন্য। তো আজকে এসে দেখছি এখানে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু আমরা দেখছি। তো যার কারণে ভাবলাম যে একটু লেটে বসি, সবাই একত্রিত হয়েছি অনেক দিন পরে, আজকে অবশ্যই আড্ডা দেব, এছাড়াও একটু ঘোরাঘুরি করব। আমার পাশেই কিন্তু অনেক ছোট ভাইরা আছে, সবাই মূলত দাঁড়িয়ে আছি আমরা। আর আজকে কিন্তু এই মৈতখানাটা হচ্ছে একেবারে মাঠের একটা ভিতরে, অনেকগুলো লোক, যার কারণে একসাথে বসার জন্য বড় একটা জায়গার কিন্তু প্রয়োজন। আর সেই জায়গাটা মূলত একেবারে কিন্তু মাঠ হলে মনে হয় সব থেকে বেটার হয়, যেহেতু গ্রামের ভিতরে এমন জায়গা নেই যেখানে একসাথে 5 থেকে 600 মানুষ খাবার খেতে পারে। তো যার কারণে মূলত একেবারে গ্রামের সাইডে একটা মাঠের অংশে মূলত আজকের খাবারটা কিন্তু খাওয়ানো হচ্ছে। আর এটা কিন্তু বারবারই আপনাদেরকে বলছি, এটা হচ্ছে মৈতখানা। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ হয়ে থাকে, মানে দাওয়াত দিলেও আসে, না দিলেও আসে, বিষয়টা হচ্ছে এমন। সব সময় কিন্তু খানায় বেশি লোক হয়, এটা কিন্তু আমরা মোটামুটি সবাই অবগতি আছি। কারণ অনেক দূর দূরান্ত থেকেও খানা খাইতে আসে, আবার অনেকে আছে যারা দাওয়াত পেলেও আসে এবং না পেলেও আসে। তো সুতরাং আমরা কিন্তু দাওয়াত পাইছিলাম না, তো তারপরেও কিন্তু খানা খেতে এসেছি। মূলত বাড়িওয়ালারা ভুলে গেল, আমরা তো আর ভুলি নাই, তো যার কারণে চলে এসেছি। আর খানার কিন্তু সবচেয়ে স্পেশাল যে খাবারটা সেটা হচ্ছে আমার কাছে ডাউলটা। মানে বাসায় যে এত পরিমাণ ডাউল রান্না করে, সেই ডাউলটা খাইতে কিন্তু অতটাও ভালো লাগে না। অথচ যখনই খানাতে আসি ওনারা যে কী দিয়ে ডাউলটা রান্না করে সেটা আমি জানি না, কিন্তু ওনাদের ডাউলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যার কারণে আমরা এক কথায় ডাউল খাওয়ার জন্যই মূলত খানাতে মাঝে মধ্যে আসি, যখন একটু অবসর টাইম পাই এবং নিজেদের আয়ত্তের ভিতরে এই খানাগুলো হয়ে থাকে। তো একটা কথায় খানা খাইতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু বাড়িওয়ালার অনেক বেশি খুশি আমি যতটুকু মনে করি। যেহেতু যত মানুষের মাত্রা বাড়বে বাড়িওয়ালার ততটাই এখানে কিন্তু ইনভেস্ট করা লাগবে, মানে টাকা ইনভেস্ট করা যেটা আর কি। তো অনেকেই কিন্তু এই বিষয়টা মাথায় রাখবেন, আপনারা অতিরিক্ত লোক কখনো খানায় যাবেন না, যেহেতু বাড়িওয়ালারও সমর্থের একটা বিষয় থাকে। দেখা যাচ্ছে বাড়িওয়ালারা মোটামুটি 1000 লোকের আয়োজন করেছে, সেখানে যদি 5000 মানুষ হয় সেক্ষেত্রে কিন্তু বাড়িওয়ালার অনেক বেশি সমস্যা হইতে পারে। তো সুতরাং খানা খাইতে গেলে ছোট বড় এটা অবশ্যই মাথায় রেখে কিন্তু যাবেন, কারণ খানার এখানে বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু আসে, যার কারণে এখানে বাড়িওয়ালা কখনোই বুঝতে পারে না কোনটা আমার নিজের মানুষ আর কোনটা বাইরের মানুষ। তো সুতরাং খানাতে কখনোই কিন্তু মানুষকে ওঠাই দেয় না। যদি বিয়ে বা অন্য কোনো বিষয় সেটা কিন্তু আলাদা বিষয়। তো সুতরাং আপনাদের একটা কথাই বলবো, খানা খাইতে আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের খানা খাইতে কার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের গ্রামে কি এমন মৈতখানা হয় কখনো? আমাদের এখানে কিন্তু মিলাদও বিখ্যাত, তবে মিলাদ আগের তুলনায় এখন একটু কম হয়। এখানে মিলাদ হইলেও মানে সিম্পলি দু একজনকে যদি দাওয়াত হয় তবুও কিন্তু 400-500 লোক হয়ে যায়। তো সুতরাং আগের তুলনায় এখন এই অনুষ্ঠানগুলো খুবই সীমিত হয়, শুধুমাত্র কিছু মানুষের জন্য, যারা দেখা যাচ্ছে দাওয়াত দিলেও আসে না দিলেও আসে। তো সুতরাং মানুষের ভিতরে কিন্তু মনুষ্যত্ববোধটা এখন নাই, যার কারণে আস্তে আস্তে কিন্তু এই ধরনের অনুষ্ঠানগুলো গ্রামেও বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা জানি শহরেও কিন্তু এমন অনুষ্ঠান মাঝে মধ্যে হয়, সেই অনুষ্ঠানগুলোতেও প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সেখানে উপস্থিত থাকে। আর ওইগুলো যেহেতু হাই সোসাইটির মানুষ, তো যার কারণে ওখানে অনেক বড় বড় ধরনের মানুষ কিন্তু উপস্থিত থাকে। আর আজকের ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাচ্ছে, তো ভিডিওটা খুব বেশি বড় করব না, আমরাও কিছুক্ষণের ভিতরে বসে পড়বো। যেহেতু মোটামুটি দেখছেন যে সবাই কিন্তু খাওয়ার কিন্তু শেষের দিকে। তো এই মুহূর্তে যদি না বসি তাহলে কিন্তু হয়তো খানা খাওয়াটা আর হবে না, না খেয়েই বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। যার কারণে একটু বসে ভিডিওটা করি এবং আপনাদেরকে দেখাই। কারণ এখানে এত পরিমাণ মানুষ, মানে এটা কল্পনার বাইরে। এর আগে খানাতে এত মানুষ কখনো মনে হয় একসাথে আমি দেখি নাই। তো অনেকে আছে যাদের কিন্তু কখনো ইনভাইটই করি নাই বাড়িওয়ালা, তবুও এখানে উপস্থিত হয়েছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ কারোর জন্য না কারোর জন্য
কিন্তু খাবারের ব্যবস্থা করে রেখেছে, সেটা অনেক আগে নির্ধারিতভাবে। তো সুতরাং এখানে আহক হওয়ার কোনো বিষয় নাই, সবাই মোটামুটি 2 পিস করে হলেও মাংস খাবে। তো দুঃখজনক বিষয়, আমার পাশে একটা ভাই বসছিল, ওনার পাতে শুধু একটা মাত্র হাড় পড়ছিল, মানে কোনো মাংসই পড়ি নাই। তো দেখে অনেক বেশি খারাপ লাগলো যে ওই মানুষটার হয়তো মন মাইন্ডটাই খারাপ হয়ে গেল। তো আজকের খানার ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই বলবেন। এমন কয়েকটি খানার ভিডিও আমার ফোনে আছে, অবশ্যই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।